প্রিয় ভাই বোনদের সঙ্গে লাউ দিয়ে মাছের মাথা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি লাউ মাছের মাথা নিয়েছি। লাউটা আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করতে দিব। আর হলুদ লবণ দিয়ে মাছের মাথাটা মেখে রেখেছি, ভেজে নিব। ভালোভাবে ভাজতে হবে। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে খেতে পারেন লাউ ঘন্টটা, আশা করি ভালো লাগবে। এখানে জিরা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে আমি হালকা লাল করে নিব। জিরাটা অবশ্যই গোটা জিরা ব্যবহার করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এখানে ধনে গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ দিয়েছি পরিমাণ মতন। লবণটা একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন। এখানে অল্প পরিমাণ আমি আলু দিয়েছি, আলুটা সবাই পছন্দ করে, আলুটা আমাদের লাগবেই, ওই জন্য আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না লাউ ঘন্টতে। আর মাছের মাথাটা যে কোনো মাছের মাথা দিয়ে ঘন্টটা খেতে পারেন। আর লাউ সিদ্ধ করার সময় অনেক অনেক পানি বের হয়েছিল, অনেকেই জানি আমরা লাউ থেকে পানি বের হয়, তো ওই পানিটা দিয়ে আলুটা সিদ্ধ করে নিব, মশলাটা কষানো হয়ে যাবে। এর ফাঁকে একটু টমেটো দিয়ে দিব, লাল টমেটো দেখতে ভালো লাগবে রেসিপিতে। তো আশা করি আপনারা ভালো খাবেন, এই রান্নাটা ভালো লাগবে আপনাদের। আপনাদের জন্য শেয়ার করেছি, অনেক ভাই বোনেরা আমার রান্নাগুলো দেখেন, তাদের জন্য শেয়ার করেছি। আর মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। টমেটোটা দিলে পরে স্বাদ ভালো হবে, কালারও কালারফুল হবে, এই জন্য দিয়েছি। আর এখানে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আপনারা দিবেন, অনেকে গরম মশলা দিতে চায় না, দিবেন আপনারা, ভালো লাগে খেতে। এখানে লাউ সিদ্ধ করে রেখেছিলাম আলাদাভাবে, ওই লাউটা দিয়ে দিলাম। আপনারা লাউটা সিদ্ধ করে নেবেন আলাদাভাবে বা একসঙ্গে দিয়ে আপনারা কষিয়ে নিতে পারেন আলুর সঙ্গে। অল্প পরিমাণ চিনি দিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।